বাংলা ট্রিবিউনের গবেষণা প্রতিবেদনে এরকমই তথ্য দিচ্ছে। বাংলাদেশে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি ডিফেন্স ইন্ডাস্ট্রি বেস গড়ে তোলার প্রজেক্ট নিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার 11 মার্চ প্রকাশিত National Image of China in Bangladesh শীর্ষ এক গবেষণায় এই তথ্য জানানো হয়। স্থানীয় একটি হোটেল সেন্টার ফর অল্টারনেটিভ আয়োজিত গবেষণাপত্রের উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর, সেন্টার ফর অল্টারনেটিভের নির্বাহী পরিচালক ইমতিয়াজ আহমেদ, চীনের রাষ্ট্রদূত ইয়াং when সহ প্রমুখ এতে অংশগ্রহণ করেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরের আগে বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে এ তথ্য প্রকাশ করা হয়। সব কিছু ঠিক থাকলে আগামী 26শে মার্চ চীন সফরে যাবে প্রধান উপদেষ্টা। 28শে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠক কথা হয়েছে। গবেষণাপত্রে বলা হয়, বেইজিং বাংলাদেশের রাইফেল, রকেট ল্যান্সার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন ইত্যাদির মতো ছোট ছোট ও মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ আর্টিলারি ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরির প্রযুক্তি স্থানান্তর করা হয়েছে, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি হিসাবে ডিফেন্স ইন্ডাস্ট্রি বেস গড়ে তোলার জন্য অর্জনের সহায়তা করবে। 2012 সালে চীনের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ডে নির্মিত প্রথম দেশীয়ভাবে উৎপাদিত পেট্রোল জাহাজ ও নৌবহরে অন্তর্ভুক্ত করে। 2024 সালের আগস্টের ক্ষমতা পালাবদলের পরেও দুই দেশের সম্পর্কে কোনো ধরনের পরিবর্তন হয়নি বলে জানানো হয় গবেষণা প্রতিবেদনে। 2024 সালের October People's Liberation Army Navy তাদের যুদ্ধজাহাজ চিজিয়াং এবং চিং গ্যাংশনকে চট্টগ্রাম বন্দরের শুভেচ্ছা সফরের জন্য পাঠিয়েছিল। গবেষণা প্রতিবেদনে বলা হয়, এটি ঢাকার ক্ষমতা পরিবর্তনের সত্ত্বে প্রতিরক্ষা সম্পর্ক অক্ষুণ্ণ থাকার প্রতীক। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটি ছিল কোনো বিদেশি নৌযানের প্রথম সফর। নতুন অন্তর্বর্তী সরকারের চীনের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার আরও দৃঢ় করার ইচ্ছা প্রকাশ করেছে। 2024 সালে অক্টোবরে ঢাকায় অনুষ্ঠিত এক সেমিনারে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দ্বিপাক্ষিক প্রতিরক্ষার সহযোগিতা অব্যাহত রাখার জন্য সরকারের ইচ্ছার উপর জোর দিয়েছিলেন। তিনি নিশ্চিত করেন যে বাংলাদেশ চীনের সঙ্গে আরও প্রতিরক্ষা সহযোগিতা চায় এবং প্রতিরক্ষা সহযোগিতাকে দ্বিপাক্ষিক সম্পর্কের একটি অপরিহার্য উপাদান হিসেবে চিহ্নিত করে। এর ফলে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা নিরাপত্তা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলকে পৌঁছায়। এই চুক্তি দুটি রাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতাকে খণ্ডিত পদ্ধতি গ্রহণ পরিবর্তনে প্রতিষ্ঠানিক সহায়তা করেছিল। উল্লেখ্য, চীন হল দুটি দেশের মধ্যে প্রথম যারা বাংলাদেশের সঙ্গে এ ধরনের প্রতিরক্ষা চুক্তি করেছে।
বাংলাদেশ চীন থেকে কী ধরনের প্রতিরক্ষা সামগ্রী ক্রয় করে? বাংলাদেশ ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতার অন্যতম ভিত্তি হল প্রতিরক্ষা সহযোগিতা। ১৯৭৫ সালে অনুষ্ঠিত সম্পর্ক গড়ে ওঠার পর থেকে এটি দ্বিপাক্ষিক সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। ১৯৭৫ সালের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের কারণেই সামরিক সরঞ্জাম, প্রতিরক্ষা সহায়তার জন্য চীন একটি নির্ভরযোগ্য অংশীদার হয়ে ওঠে। অনেক বিশেষজ্ঞ মনে করেন ১৯৭৫ সালের থেকে ঢাকা ও ভারত সোভিয়েত অক্ষ থেকে পাকিস্তান চীন অক্ষের দিকে বেশি ঝুঁকে পড়ে। সোভিয়েত সামরিক সহযোগিতা কমে যায় এবং চীন শূন্যস্থান পূরণের সুযোগ নেয়। তো বন্ধুরা, বুঝতে পারলেন যেখানে বাংলাদেশ বিভিন্ন ধরনের উন্নত সমরাস্ত্র ক্রয় করতে গেলে ভারত ভেটো দেয়, কারণ ভারত চায় যে বাংলাদেশ যাতে কোনো উন্নত সমরাস্ত্র ক্রয় না করে, যাতে তাদের উপর একটি প্রেশার সৃষ্টি হয়। সেখানে সেদিক থেকে চীন বাংলাদেশকে সকল ধরনের উন্নত সমরাস্ত্র ক্রয়ে সহযোগিতা করে যাচ্ছে। এটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার মতে বাংলাদেশ সেনাবাহিনীর উচিত, বাংলাদেশের উচিত হালকা যে ড্রোন প্রযুক্তি রয়েছে সেগুলো চীন থেকে ক্রয় করা, কারণ চীন বাংলাদেশের বিশ্বের সবথেকে লেটেস্ট যে বিভিন্ন ড্রোন যে প্রযুক্তিগুলো আছে সেগুলো তারা উদ্ভাবন করেছে। এমনকি যা ইরান ও রাশিয়াকেও এই ড্রোন প্রযুক্তি সরবরাহ করছে। যদি আমরা বাংলাদেশ চীন থেকে এই ধরনের ড্রোনগুলো ক্রয় করি, যা বাংলাদেশের যে বিমান বাহিনীর যে উল্লেখযোগ্য শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো পূরণ হবে। তো এরকম ভিডিও পেতে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।